নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতেই জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন জেনে নেওয়া যাক। আজ শ্রাবণ মাসের ষোলো তারিখ এবং অগস্ট মাসের এক তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা এগারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা সতেরো মিনিটে। দ্বাদশী অপরাহ্ন চারটা উনিশ, মৃগশিরা নক্ষত্র দিবা বারোটা সতেরো, ব্যাঘাত যোগ দিবা তিনটা একত্রিশ, তৈতিল্যকরণ অপরাহ্ন চারটা উনিশ গতি গড়করণ, শেষ রাত্রি চারটা দুই গতি বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা বারোটা সতেরো গতে নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি বারোটা আঠাশ গতে মিথুন রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ। মৃতে এক পাদ দোষ অপরাহ্ন চারটা উনিশ গতে দোষ নেয়। আজকের যোগিনী নৈরতে অপরাহ্ন চারটা উনিশ গতে দক্ষিণে। আজকের কালবেলাদি তিনটা গতে ছয়টা সতেরো মধ্যে। আজকের কাল রাত্রি এগারোটা চৌচল্লিশ গতে একটা ছয় মধ্যে। যাত্রা নাই। আজকের শুভ কর্ম ধান্য ছেদন দিবা বারোটা সতেরো মধ্যে গাত্র হরিদ্রা অবুঢান্য নামকরণ দীক্ষা নবশস্যা অনাতু উপভোগ দেবতা গঠন ক্রয় বাণিজ্য বিক্রিয় বাণিজ্য বিপন্ন আরম্ভ পুনঃ শান্তিসভায়ন বৃক্ষাধিরোপণ ধান্য স্থাপন কারখানা আরম্ভ কুমারী নাসিকা বেদ বাহন ক্রয় বিক্রয় কম্পিউটার নির্মাণ ও চালন। রাত্রি সাতটা সাত গতে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন নয়টা তেত্রিশ মধ্যে একাদশীর পারণ। আজকের মাহেন্দ্র যোগ দিবা সাতটা মধ্যে ও দশটা তেইশ গতে বারোটা পঞ্চান্ন মধ্যে। আজকের অমৃত যোগ রাত্রি বারোটা সাতচল্লিশ গতে তিনটা তিন মধ্যে তিনটা তিন মধ্যে।